ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার প্রায় 2 যুগ ধরে অভিনয় করে চলেছেন এ অভিনেত্রী। বিটিভির অসংখ্য নাটক সিনেমায় অভিনয়ের মাধ্যমে পেয়েছেন মানুষের ভালোবাসা। নাটকের পাশাপাশি বর্তমান সময়ে এ অভিনেত্রী সিনেমায়ও অভিনয় করছে। মুক্তির অপেক্ষায় রয়েছে তার ঋতু কাহিনী নামক একটি সিনেমা। দীপা খন্দকার তার স্কুল গ্যাং নামক একটি নাটকের অভিজ্ঞতা দর্শকদের কাছে শেয়ার করেছে। স্কুল গ্যাং নাটকে দীপা খন্দকার স্কুল টিচারের চরিত্রে অভিনয় করে। এ চরিত্রে অভিনয়ের পর থেকে তাকে স্কুল টিচার বলে ডাকেন ভক্ত। বিশেষ করে শিক্ষার্থীরা তাকে খুবই সম্মান করে। এসব দেখে বোঝা যায় নাটকটি দর্শকপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি একটি 1 ঘন্টার নাটকও ওটিটির কাজ করছেন দীপা খন্দকার। চরকির জন্য ওয়েব ফিল্মের শুটিংও করছেন তিনি, যেখানে মায়ের চরিত্রে দেখা যাবে। কাজ করছেন আই স্ক্রিনের ওয়েব সিরিজ। একসময় শুটিংয়ে প্রচণ্ড ব্যস্ত থাকলেও দীপা খন্দকার এখন মাসে 5 থেকে 6 দিন শুটিং করে। এ বিষয়ে দীপা খন্দকার বলেন, আমাদের বয়সে এসে নিয়মিত কাজ করা খুবই কঠিন, কেননা আমাদের বয়স অনুযায়ী ব্যতিক্রমী কাজ কম হচ্ছে। তথাকথিত মায়ের চরিত্র আমি করব। মায়ের চরিত্রে কাজ করলেও এমন কাজ করতে চাই যেখানে অভিনয়ের সুযোগ আছে, চরিত্রের গুরুত্বও আছে। দীপা খন্দকার বলেন, মোস্তফা কামাল রাজের একটি নাটক করেছি, ওখানে মায়ের চরিত্র করেছিলাম। বেশ সাড়া পড়ে ইউটিউবে এ নাটক। দীর্ঘ অভিনয় জীবনের প্রাপ্তি ও অপ্রাপ্তির বিষয়ে দীপা খন্দকার জানান, আমার পুরোটাই প্রাপ্তি, অপ্রাপ্তি আছে বলবো না। স্ট্রাগল করে আসিনি, কাজেই যতটুকু পেয়েছি সবই প্রাপ্তি। দর্শক ভালোবাসে, যেখানেই যাই মানুষ সম্মান করে, কাজের প্রশংসা করে। একজন শিল্পীর জীবনে আর এর চেয়ে বেশি কি চাওয়া থাকতে। দর্শকদের অভিজ্ঞতা সম্পর্কে দীপা খন্দকার বলেন, কিছুদিন আগে ধামরাইতে শুটিং করতে যাওয়ার পর একজন প্রশ্ন করে বসেন, আপনি কি বিদেশি? পরে তার সঙ্গে কথা বলে বুঝতে পারি তিনি ভাইজান এলোরে সিনেমাটি দেখে এমনটি ভেবেছে, কারণ ওই সিনেমায় ভারতের অনেক শিল্পী অভিনয় করে। এমন অনেক ঘটনা শুটিংয়ে গেলে দেখা যায়। অনেক মানুষ বলে আপনার অভিনয় ভালো লাগে, দর্শকদের সামনাসামনি প্রতিক্রিয়া অনেক ভালো লাগে, আনন্দ দেয় একজন অভিনেতা অভিনেত্রীর। দীপা খন্দকার অভিনীত ঋতু কাহিনী সিনেমাটি লন্ডনের একটি চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। এবছরই দেশের সিনেমা হলে মুক্তি পেতে পারে সিনেমাটি।
হ্যাঁ, সেটাই বললাম, খুব আরাম।